ঘুমিয়ে আছে। তোমার চেতনারূপ চৈতন্যকে জাগাও, তবে না তোমার চৈতন্য ফিরলে চৈতন্য নামে জল আসবে। এই জন্যে বলছি চৈতন্য কথা শোনো, চৈতন্য চৈতন্য, যার কথা শ্রবণ করলে জীবের চেতনা জাগ্রত হয়, তিনি হলেন আমার চৈতন্য মহাপ্রভু নিতাই গৌর। চেতনাটাকে জাগাবো, হ্যাঁ, অজ্ঞানতার অন্ধকারটাকে দূরীভূত করো। এই যে বাবা, এখানে আজকে কীর্তন হচ্ছে, কত আলো দেখুন, মনে হচ্ছে আপনাদের দেখতে অসুবিধে হয়েছিল তাই আবার আলো দিয়েছি, তাই তো? কেন? যাতে আপনারা স্পষ্ট দেখতে পান। যার আলো, যেখানে আলো যত পরিষ্কার হবে, যত তীব্র হবে, তত দর্শনটা ভালো হবে, তাই তো? এখানটা অন্ধকার হয়ে গেলে আপনি বসে থাকবেন, আপনি আমি আপনাকে দেখতে পাবো না, আর আপনি আমাকে দেখতে পাবেন না। তেমন হৃদয়ে মায়ার অন্ধকার গূঢ় হয়ে আছে, গাঢ় হয়ে আছে, কুচ্ছুটি অন্ধকার, দেখতে পাচ্ছি না। ঈশ্বরের সর্বভূতানাং, ঈশ্বর তো সবার মধ্যে আছে, তোমারও মধ্যে আছে, আমারও মধ্যে আছে। অজ্ঞানতার অন্ধকারটা এত গাঢ় হয়ে আছে, আমার হৃদয় মন্দিরে ভগবান বসে আছে, আমি দেখতে পাচ্ছি না। আর যতদিন না হৃদয় মন্দিরে ওই চৈতন্যের চেতনা আমাদের হচ্ছে, ততদিন তো চোখে জল আসবে না। তাহলে এই অন্ধকারটা দূরীভূত করবো কি করে? শাস্ত্রে বললেন, অজ্ঞানং তিমিরাং ধ্বস্য জ্ঞানং জৈন শলাকয়া চক্ষুর্মিলিতং येन তস্মৈ শ্রী গুরবে নমঃ। নিতাই গৌর হরি হরি বল।
তস্মৈ শ্রী গুরবে নমো।
অজ্ঞানং তিমিরাং ধ্বস্য, তিমির মানে অন্ধকার, অজ্ঞানতার অন্ধকারকে ধ্বংস করে জ্ঞানং জৈন শলাকয়া, জ্ঞানের শলাকয়া মানে আলো, জ্ঞানের আলো যিনি জেলে দেবেন তিনি কে? তস্মৈ শ্রী গুরবে নমঃ, তিনি আমার গুরুদেব। গুরুদেব যে জ্ঞানের আলোটা দেবে, সেই জ্ঞানের আলোতে অজ্ঞানতার অন্ধকারটা দূরীভূত হলে আমরা সেই পরম দয়াময় ঈশ্বরের দর্শন পাবো, অনুভব করতে পারবো, তার জন্যেও কাঁদতে পারবো। কিন্তু আমার তো হচ্ছে না। তাই মহাজন বলছেন, এই জগতে গুরু তত্ত্ব হচ্ছে নিতাই চাঁদ, নিত্যানন্দ প্রভু, তিনি হচ্ছেন গুরু তত্ত্ব। তাই তার গুরুর কৃপা হলে, নিত্যানন্দ তত্ত্বের কৃপা হলে তবেই না আমার হৃদয়ের সেই মলিনতা দূরীভূত হবে। তা নিতাই চাঁদ, কবে তোমার কৃপা হবে? কবে আমি আনন্দে গৌর বলতে বলতে কাঁদতে পারবো? বলো না, আরে কবে নিতাই চাঁদ তুমি করুণা করিবে, করুণা করিবে,
আর কবে নিতাই চাঁদ করুণা করিবে,
করুণা করুণা করিবে।
সংসার বাসনা বলো কবে তুচ্ছ হবে, সংসার বাসনায় আমার কবে তুচ্ছ হবে,
সংসার বাসনা বল কবে তুচ্ছ হবে, সংসার বা সোনায় আমার কবে তুচ্ছ হবে,
আর কবে নিতাই চাঁদ করুণা করিবে, করুণা করিবে।
আর কবে নিতাই চাঁদ করুণা করিবে, করুণা করিবে, আর কবে নিতাই চাঁদ করুণা করিবে, করুণা করিবে,
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। আর কবে নিতাই চাঁদ করুণা করিবে, করুণা।
করুণা করিবে।
নিতাই চাঁদের করুণা কবে হবে, সংসারের বাসনা কবে আমার থেকে দূরে যাবে। সারা জীবন সংসার সংসার করে গেছি, কখনো বলেছি ছেলে আমার, কখনো বলেছি মেয়ে আমার, কখনো বলেছি স্বামীটা তো আমার। যেদিন শেষ বয়সে শেষ প্রান্তে মৃত্যুর দোরগোড়ায় গিয়ে দাঁড়ালাম, তখন ছেলে বলে বুড়ো কবে মরবে, বৌমা বলে বৃদ্ধাশ্রমে দিয়ে আসো। এই কি সংসার? কাদের জন্য কাঁদলাম, কাদের জন্য করলাম, যারা শেষ দিনে একবার কাছে এলো না। তাকিয়ে দেখো আমার গৌর হরিকে, নদিয়ার মাটিতে এসে
নদিয়ার মাটিতে
জগৎ প্রতি আমার জগৎ জীবকে উদ্ধার করাবে বলে
উদ্ধার করাবে বলে
ধুলায় গড়াগড়ি দেয়, হাতে ধরে পায়ে ধরে বলে ওরে কলির জি মধুমাখা হরিনাম তোরানে।
তোরা একবার একেবারে মধুমাখা হরি নাম কৃষ্ণ নাম একবার
কৃষ্ণ ভজব বলে ধরাতে আইল,
এই ধরাতে আইনু,
মায়া জালে বদ্ধ হয়ে আমি বৃক্ষ সম হইল।
এই মায়া জালে, মায়া জালে বদ্ধ হইয়া আমরা বৃক্ষ সম হইনু।
কি গো মা, মনে পড়ছে কিছু? হ্যাঁ গো, মনে পড়েছে। মাতৃ জঠরে হেদ মুন্ডে ঊর্ধ্ব পদে তপস্যা করেছিলে নয় মাস, শত সহস্র কৃমি কীট তোমার ছিঁড়ে খেয়েছে এই দেহটাকে।
হরি হরি
অন্ধকারে ভয়ে চিৎকার করে ডাক দিয়েছিলাম, দয়াময় একবার পৃথিবীর আলো দেখিয়ে দাও, এই মাতৃ জঠরের যন্ত্রণার সইতে পারি না। সেদিন দয়াময় হাসতে হাসতে বলেছিল, হ্যাঁ রে, চুরাশি লক্ষ যোনি করিয়া ভ্রমণ পেয়েছ সাধেরও মানব জনম। মানব হতে চাইলি তাই দিলাম, কিন্তু ওরে হ্যাঁ গো মা, কষ্ট করে মানব দেহ পেতে হয়েছে অনেক চোখের জল দিয়ে। আবার বলছিস এখন মাতৃ জঠর থেকে মুক্তি দাও। হ্যাঁ রে, তোর জন্য যে আমি এত করব, বিনিময় তুই আমাকে কি দিবি? আমার তো তোমাকে দেওয়ার মতো কিছু নেই দয়াময়, তবে কথা দিয়ে যাচ্ছি, ধরাধামে জন্ম নিয়ে তোমার চরণের দাস হয়ে যাব।
ওগো দয়াময়, ওগো কৃপাময়, ওহে
নিতাই।
করুণাময়, ওহে কৃপাময় কৃপাময়।
হ্যাঁ গো, বলেছিলে তো, বুকে হাত রেখে বলো আমি তার দাস হতে পেরেছি। পারবে বলতে? তার দাস হতে পারি। যে হৃদয়ে, যে হৃদয় মন্দিরটাকে সাজিয়ে আমার ভগবানকে বসানোর কথা ছিল, যে হৃদয় মন্দিরটাকে পরিষ্কার করে আমার ভগবানের পূজা করার কথা ছিল, সেই মনটা আমি বিষয়কে দিয়েছি, সেই মনে আমি বাসনাকে বসিয়েছি, সেই মনে আমি সংসারকে বসিয়েছি। তাই বলছে নিতাই চাঁদের যখনই কৃপা হবে, বিষয় বাসনা যখন দূরে যাবে, তখন কি হবে? মনটা শুদ্ধ হবে। তাই না মা? হ্যাঁ, মায়েরা কলসি দেখেছো? কলসি আছে, কলসি ছাড়ো, বালতি আছে তো বাড়িতে, জল ভরে আনো। বোতল ধরো, একটা বোতলের মধ্যে বা বালতির মধ্যে বা কলসির মধ্যে জল পরিপূর্ণ আছে, তারপর আবার জল ঢালছো, জলটা কি ধরবে? তাহলে কি সেই কলসি থেকে আগে জলটা ফেলে দিতে হবে। কলসিটা শূন্য হলে তবে আবার তাতে নতুন করে জল ভরা যাবে। তেমন একটাই তো হৃদয়, এই হৃদয়ে যদি আমি হিংসা জমিয়ে রাখি, মায়া জমিয়ে রাখি, দেশ জমিয়ে রাখি, অহংকার জমিয়ে রাখি, তাহলে তাতে কি আর ভক্তি ধরবে মা? আগে হৃদয়টাকে খালি করো, শুদ্ধ করো, পরিষ্কার করো, তবেই না তাতে ভক্তি ধরবে। তাই মহাজন লিখছেন, যদি নিতাই চাঁদের কৃপা হয়ে যায়, বিষয় বাসনা দূরে চলে যায়, তখন কি হবে? বিষয় ছাড়িয়া কবে কি হবে গো? কি হবে বললাম? শুদ্ধ হবে মন।
বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন,
বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন।
আমাদের বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন।
যারা কীর্তন শুনতে এসেছেন সবাই ভগবানকে ভালোবাসেন, ঠিক আছে? যাদের মনে একটুও ভগবানের প্রতি ভালোবাসা আছে, হোক বা নাই হোক, নাও হতে পারে, হোক বা নাই হোক, কিন্তু জীবনে একটা আশা থাকে, একটা জায়গা যাব। কোথায় যাবে? হ্যাঁ, ভাগবত ধাম তো এই দেহ নিয়ে তো যাওয়া যাবে না, যাওয়া যাবে? হ্যাঁ গো, কারা কারা স্বর্গে যেতে যাও হাত তোলো দেখি একটু। যাবে না? সবাই যাবে? বাহ,
গিয়েছিল তো একজন।
স্বর্গে যাবে তো? স্বর্গে যাওয়ার জন্য বাবা কি করতে হবে? আগে আগে মরতে হবে। মরলে তবে তো স্বর্গে যাওয়া যাবে। তাহলে মৃত্যু ছাড়া স্বর্গও পাওয়া যায় না, তার মানে কষ্ট না করলে কেষ্ট পাবে না। তাই যতক্ষণ আমি ভাববো আমি ভালো ঘুমাবো, ভালো থাকবো, এসি ঘরে থাকবো, পাখার নিচে ঘুমাবো, হ্যাঁ নরম বিছানায় ঘুমাবো, যতদিন বিষয় বাসনায় জড়িয়ে আছো কষ্ট হচ্ছে না, ততদিন ভগবত প্রাপ্তি হবে না। তাই মায়েদেরকে বলছি, কোন ধাম যেতে চাও, জীবনে কি আশা আছে, কোথায় কোথায় একবার হলেও যেতে চাও, কোথায়? বৃন্দাবন। হ্যাঁ হোক বা নাই হোক, মনে একটা আশা, বৃন্দাবন তখন যেতে পারবে কখন? বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন। নিতাই গৌর হরি হরি বল।
বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন,
বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন,
বিষয় ছাড়িয়া যাবে শুদ্ধ হবে মন,
তবে আমি হেরব সেই মধুর বৃন্দাবনে।
কবে হাম হেরিব মধুর বৃন্দাবন,
হরি বল হরি বল। কবে
কবে আমি হেরিব মধুর বৃন্দাবন,
আর কবে হাম হেরিব মধুর বৃন্দাবন।
কবে বৃন্দাবনে যাব,
আমি কবে বৃন্দাবনে যাব, আমি কবে বৃন্দাবনে যাব,
আমি কবে বৃন্দাবনে যাব,
যুগল চরণে হিয়াই ধরবো, কবে বৃন্দাবনে যাব।
কবে বৃন্দাবনে যাব, যুগল চরণ হিয়াই ধরবো, কবে বৃন্দাবনে যাব,
আমি যুগল চরণে হিয়াই ধরবো, রাধে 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 বলে যুগল চরণে হিয়াই।
চরণ হিয়াই ধরবো,
নিতাই গৌর হরি হরি বল হরি বল।
হৃদয় চরণ জড়াই ধরবো, আমি কবে বৃন্দাবনে যাব, আমি কবে বৃন্দাবনে যাব।
কবে বৃন্দাবনে যাব।
বিষয় বাসনাকে পরিত্যাগ করে মনের শুদ্ধিকরণ না হলে বৃন্দাবনে যাওয়া যায় না। আজকে এটাই আমরা শুনবো, কি করে শুদ্ধ হয়, কি করে বৃন্দাবনে যাওয়া যায়। তাই মাগো, যারা বৃন্দাবনে যাবেন, এই যে আমি লীলায় ঢোকার আগে একটু করে গৌরচন্দ্রিকা সবাই গায়, কেন? আগে গৌর আশ্রয়, তারপর কৃষ্ণ আশ্রয়। তাই যদি কেউ বৃন্দাবনে কোনোদিন যান, আগে একটু নবদ্বীপ ভ্রমণ করে আসবেন, নবদ্বীপের মাটি একটু মস্তকে নিয়ে তারপর বৃন্দাবন যাবেন। তাই আসুন সেই নব নদিয়ার মাটিতে আমার গোরা চাঁদ এসে হাতে ধরে পায়ে ধরে অযাচিত ভাবে নাম দিয়ে গেলেন, যার অযাচিত ভাবে নাম দেওয়ার ফলস্বরূপ আজকে এই হরিবাসর। সবাই একবার মিলে বলেন জয় জয় শ্রী চৈতন্য মহাপ্রভু কি, নিতাই চাঁদ কি। আর একটু জোরে হবে কি? হ্যাঁ গো, আর একটু জোরে কি হবে? এই রকম জোর লাগবে, দেখেছো? আর এদিকটা কি পাকিস্তান আলাদা হয়ে গেছে, সারাও করে না, হ্যাঁ ও বলে না, হুঁ ও বলে না। হ্যাঁ, তাহলে জোরে জয়ধ্বনি দিতে হবে তো। বলে মেয়েটা যা শোনাচ্ছে সব ছাড়তে হবে, তার চেয়ে ধরেই নিয়ে বস, না ছাড়াই ভালো। এই আছি বেশ ভালো আছে। এদিকে সবাই মিলে বলুন জয় জয় শ্রী চৈতন্য মহাপ্রভু কি, জয় জয় শ্রী চৈতন্য মহাপ্রভু কি, নিতাই চাঁদ কি, নবদ্বীপ ধামে কি। আমার গৌরে রে।
হ্যাঁ গো, গৌর কোথায় এলো? বাহ, কোন নদিয়া? সোনার নদিয়া। কতজন নদিয়ায় গেছো একটু হাত তোলো দেখি মা, বড় বড় করে। বা বা বাবা, ক কেজি করে সোনা আনলে? হ্যাঁ গো, সোনার নদিয়া মানে সোনা কম পয়সায় পাওয়া যাবে না। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী, তপ্ত মানে উত্তপ্ত, গরম, উত্তপ্ত সোনা, কাঞ্চন মানে সোনা, উত্তপ্ত সোনার মতো গায়ের বর্ণ হচ্ছে আমার শ্রীমতী রাধারানী। আর আমার কৃষ্ণের গায়ের রংটা কেমন? একদম মিশ কালো। সেই দুই দেহ যখন এক হয়ে গেল, আমার গৌর হরির গায়ের বর্ণটা হলো কাঁচা সোনার মতো। তাই বলা হয় সোনার গৌর, তার গায়ের বর্ণটার জন্য বলে সোনার গৌর। যেহেতু বলা হতো সোনার গৌর, তাই সোনার গৌর এসেছে বলে সোনার নদিয়া। কিন্তু কোন নদিয়া? ভক্ত যেখানে ভগবান সেইখানে। এত ভক্ত যদি এইখানে হয় তাহলে আমার ভগবান কোথায়? এইখানে। আর ভগবান যদি এইখানে হয় তাহলে নবদ্বীপ নদিয়া কোনটা? এইটা তো নদিয়া। তাই এটা আমাদের নদিয়া নয়, এটা নদিয়া তো। তাহলে বলি, এই সোনার নদিয়া উলুধ্বনি, বাবা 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 হরি ধ্বনি, নিতাই গৌর হরি হরি বল হরি বল, সবে তো শোনা যায় আমাদের গৌরে লরে।
গৌরে রে এই সোনার নদিয়া, উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে রে।
আমাদের গৌরে রে
হরি বল হরি বল,
এই সোনার নদিয়া। উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে রে।
গৌরেলো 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 রে সঙ্গে। হ্যাঁ গো, গৌরের সঙ্গে কে এসেছে?
হ্যাঁ, নিতাই। সবার বাড়িতে নিতাই গৌরীর চিত্রপট আছে? হাতগুলো কেমন আছে? তোমাদের গুলো কেমন আছে? নদিয়া বানাও তবে না নদিয়ার চাঁদ আসবে। আর নদিয়ায় কেউ এমন করে না, যা হবে। গৌর হরি যাকে যাকে হাত দিয়েছে তোলো, আর যাকে হাত দেয়নি ভগবান আর তুলবে কেমন করে? হাত নেই, দেয়নি, ভগবান না দিলে তুলতে হবে না, যাকে ভগবান হাত দিয়েছে সে তোলো। হ্যাঁ গো, সামনে বসে হাত তোলেনি, সাহস দেখেছো? তোলো। হ্যাঁ, উলু ধ্বনি, উলু ধ্বনি। গৌর এলো আমাদের, গৌর এলো আমাদের, গৌর এলো রে, সঙ্গে নিতাই এলো রে,
গৌরেলো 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 রে, সঙ্গে নিতাই এলো রে,
গৌরেলো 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 রে, সঙ্গে নিতাই এলো রে।
আমাদের গৌর এলো রে।
সোনার নদিয়ায় উলুধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
গৌরেলো রে। এই সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
মায়েরা এত সুন্দর করে ডাকলে গৌর হরি এসেছে না আসেনি? এসেছে? দেখতে যাবে? কারা কারা গৌরকে দেখতে যাবে একটু হাত তোলো দেখি। উলুধ্বনি, উলুধ্বনি, উলুধ্বনি। কে কে তোরা, ওরে কে কে তোরা, ওরে কে কে তোরা গৌরে দেখবি আইরে ছুটে আয় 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 আয়।
কে কে তোরা তোরা কে কে তোরা গৌর দেবী আয় রে ছুটে আয়,
কে কে তোরা, কে কে তোরা, কে কে তোরা গৌর দেখবি আয় রে ছুটে আয়, আমাদের গৌর এলো রে। সোনার নদিয়ায় ধ্বনি হরি ধ্বনি
নিতাই গৌর হরি হরি বল।
এলো রে,
গৌর এলো রে। এই সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে, আমাদের গৌর এলো রে,
আমাদের নিতাই এলো রে, আমাদের নিতাই এলো।
এলো রে।
আমাদের গৌর
নিতাই গৌর হরি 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 বল।
এলো এলো রে।
পশ্চিমবাংলার মাটি মুর্শিদাবাদ জেলা, আর এই মুর্শিদাবাদ জেলার কান্দি শহর, এই কান্দি শহরের জমিদার ছিলেন গঙ্গা গোবিন্দ সিংহ। গঙ্গা গোবিন্দ সিংহরা ছিলেন দুই ভাই, গঙ্গা গোবিন্দ সিংহ, রাধা গোবিন্দ সিংহ। রাধা গোবিন্দের সন্তানাদি ছিল না। গঙ্গা গোবিন্দ সিংহের একটি মাত্র পুত্র সন্তান প্রাণকৃষ্ণ সিংহ। আর প্রাণকৃষ্ণ সিংহের একটি মাত্র পুত্র সন্তান হলো কৃষ্ণচন্দ্র সিংহ, যাকে আপনারা